গোটা মুসলিম বিশ্ব আজ সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছেন। আমাদের সবার বক্তব্য পরিষ্কার। আল্লাহ বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী, এর পরে আর কোন নবী আসবে না। সুতরাং এর বাইরে যারা চিন্তা করে তারা কেউই মুসলমান হতে পারে না, সবাই অমুসলিম। আমরা যদি এই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম কাদিয়ানীরা অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, কাজে এই অমুসলিমের ব্যাপারে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই। আসুন আমরা সবাই মিলে এই আন্দোলনকে আরো জোরদার করি, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। খতমে নবুয়তের আন্দোলন বিজয়ী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য জামাতা হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বক্তব্য দেবার সুযোগ নেই, বক্তব্য দেবার সুযোগ নেই। যেহেতু কাদিয়ানীরা পৌনে দুইশত কোটি মুসলমানের দুশমন, যেহেতু কাদিয়ানীরা দেশ এবং স্বাধীনতার দুশমন, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জনগণের সামনে জুলাই অভ্যুত্থানে যারা এক সাগর রক্ত দিয়েছে তাদের সামনে আমি একটা প্রস্তাব পেশ করতে চাই। সেই প্রস্তাব সেই প্রস্তাবে আপনারা সাড়া দেবেন, সম্মতি দেবেন আমি আশা করি। প্রস্তাব হচ্ছে, এক নম্বর প্রস্তাব, কাদিয়ানীদের সমস্ত বই পুস্তক আজ থেকে বাজেয়াপ্ত ঘোষণা করা হলো। দুই নম্বর প্রস্তাব হচ্ছে, আজ থেকে এই জনতার আদালতে, জনগণের আদালতে, দেশের মানুষের কাছে এই মর্মে প্রস্তাব পেশ করা হচ্ছে, আজ থেকে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হলো। সুতরাং পরিষ্কার বলছি, গণপ্রজাতন্ত্রী সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাজনৈতিক দল, এদেশের বুদ্ধিজীবী, এদেশের সমাজকর্মী, রাজনৈতিক ব্যক্তিবর্গ, আপনাদের সকলের কাছে আমাদের উদাত্ত আহ্বান, এদেশের প্রজাতন্ত্রের কর্মচারী কর্মকর্তা সকলকে বলছি, যেহেতু জনতার আদালত থেকে ঘোষণা হচ্ছে, জনতার সমাবেশ থেকে ঘোষণা হচ্ছে কাদিয়ানীদের বই পুস্তক বাজেয়াপ্ত করতে হবে, ঘোষণা হচ্ছে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হচ্ছে, সেহেতু আজ থেকে বাংলাদেশের কোথাও কাদিয়ানীদের বই পুস্তক থাকতে পারবে না। আইন শৃঙ্খলা বাহিনী যেখানেই দেখবে বাজেয়াপ্ত করতে হবে। যেখানেই কাদিয়ানীরা মুসলমানদের কোন পরিভাষা ব্যবহার করবে, আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই ঘোষণা দিয়েই আজকে জনতার আদালত থেকে আমি বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।